সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো LSD রোগ নিয়ে, যেটা হচ্ছে যে ল্যাম্পি স্কিন ডিজিজ, এই সমস্যাটা। তো এখন দেখা যাচ্ছে সচরাচর খবর পাওয়া যাচ্ছে যে আশেপাশে অনেক গরু হচ্ছে যে মারা যাচ্ছে। এই যে মৌসুমি যে রোগটা, অর্থাৎ এই ভাইরাসটা ছড়াচ্ছে, এই ভাইরাসে দেখা যাচ্ছে যে অনেক গরু মারা যাচ্ছে। তো এই ভাইরাস থেকে গরুকে বা আপনার হচ্ছে খামারকে রক্ষা করার কিছু উপায় সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং উদ্যোক্তা বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভাইরাসজনিত রোগ এটা মূলত ছড়ায়, সবচেয়ে বেশি ছড়ায় যে মশা মাছি থেকে, অর্থাৎ মশা মাছির কামড় থেকে এই ভাইরাসটা দ্রুত ছড়ায়। এক খামার থেকে আরেক খামারে যায়, অর্থাৎ এক গরু থেকে আরেক গরুতে ছড়ায়। তো সর্বোপরি আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো খামারকে অবশ্যই মশা মাছি থেকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন সেটা আমাদের করতে হবে। তো খামারে যাতে মশা মাছি প্রবেশ করতে না পারে এজন্য আপনারা চাইলে রাতের বেলা অর্থাৎ কয়েল জ্বালিয়ে রাখতে পারেন। এবং আরেকটা বিষয়, যে বিষয়টা যে খামারকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে খামারে কোনো মশা মাছি বাসা বাঁধতে না পারে। আপনারা জানেন যদি খামার অপরিষ্কার থাকে বা যদি পানি জমে থাকে বা প্রস্রাব জমে থাকে, তাহলে সেখানে মশা মাছি ডিম পাড়ে এবং সেখান থেকে বাচ্চা ফোটে। তো অবশ্যই খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রতিদিন পরিষ্কার করতে হবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে গরুকে অবশ্যই প্রতিদিন গোসল করাতে হবে, অন্তত একবার, প্রতিদিন একবেলা হলেও গরুকে গোসল করাতে হবে। যদি গোসল করান, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে দেখা যাবে যে এই ভাইরাসজনিত যে সমস্যাটা, এটা থেকে আপনারা আপনাদের খামারকে রক্ষা করতে পারবেন। আর এর সঙ্গে আপনারা আরও কিছু কাজ অবশ্যই করতে হবে, যেটা মনে রাখতে হবে, গরু যদি কৃমিমুক্ত করে না নেন গরুকে, তাহলে অবশ্যই গরুকে কৃমিমুক্ত করে নেবেন। কারণ কৃমি আক্রান্ত গরু দুর্বল থাকে, আর এই দুর্বল গরুকে বেশি আক্রান্ত হয় এই সকল রোগে, অর্থাৎ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে দুর্বল গরুতে। তো অবশ্যই যদি আপনারা কৃমিনাশক না খাওয়িয়ে থাকেন, অর্থাৎ গরুকে কৃমিমুক্ত না করে থাকেন, তাহলে অবশ্যই গরুকে কৃমিমুক্ত করে নেবেন এবং ভালো মানের অবশ্যই খাবার দিবেন। এর সঙ্গে আপনারা চাইলে গরুকে জিঙ্ক খাওয়াতে পারেন, মাঝে মাঝে একটু করে জিঙ্ক খাওয়ালেন, এতে করে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে। তাহলে আর গরুর এই ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে আসবে। আবার আপনারা চাইলে হচ্ছে যে যেটা আইভারমেকটিন যে ইনজেকশনগুলা, এগুলো আপনারা তিন মাস অন্তর অন্তর দিতে পারেন। তাহলেও মশামাছির আক্রমণে যে যে পরজীবীর যে আক্রান্তটা হয় বা মশামাছির লার্ভা যে গরুর শরীরে প্রবেশ করে সেখান থেকে রোগ ছড়ায়, এটা থেকে গবাদি পশু রক্ষা পাবে। তো আপনারা চাইলে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন আপনারা কোনো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর একটা বিষয়, যদি গরু আক্রান্ত হয়ে যায় LSD রোগে বা ল্যাম্পি এই স্কিন ডিজিজ রোগে যদি আক্রান্ত হয়ে যায়, এবং আক্রান্ত হয়ে গেলে গরুর পা ফুলে যেতে পারে, গরুর শরীরে চামড়া উঠে যেতে পারে, অর্থাৎ ক্ষতের সৃষ্টি হতে পারে, গরুর জ্বর থাকতে পারে, আপনারা লক্ষণ বেঁধে ট্রিটমেন্ট দিবেন। এবং মশা মাছি, যেটা শুরুতেই বললাম, যাতে মশা মাছি খামারে অর্থাৎ গরুকে যাতে আক্রমণ করতে না পারে সেদিকটা লক্ষ্য রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। জ্বর হলে জ্বরের অবশ্যই আপনারা কোনো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জ্বরের মেডিসিন খাওয়াবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত, এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।